এই নির্বাচন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত 4 বছর ধরে আমরা আমাদের ভালো থাকা এবং মিলেমিশে থাকার, আমাদের বিভিন্ন অধিকার নিয়ে লড়াই করার জন্য এই বিভিন্ন বিলিয়নিয়ার কর্পোরেশন কিন্তু তারা পছন্দ করতেছে না। তাই উবার এবং ম্যাডিসন স্কোয়ার গার্ডেনের জেমস ডোলেন, উনি একজন বিলিয়নিয়ার, তারা অনেক টাকা খরচ করতেছে এই সিটটাকে দখল করার জন্য, এই সিটটাকে দখল করার জন্য।
আপনারা আনসিট করার জন্য।
আর এর পাশাপাশি যেহেতু আমি শুরু থেকে সিজ ফায়ারের জন্য লড়াই করছি এবং প্যালেস্টাইনের পক্ষে কথা বলছি, অনেকেই এটাকে ভালোভাবে দেখতেছে না। সো তারা চাচ্ছে যে এই সিটটাকে তারা কিনে ফেলবে, কিন্তু আমরা এটা হইতে দিব না। আমাদের শক্তি দেখাতে হবে। তাদের কাছে টাকা আছে, বাট আমাদের কাছে মানুষ আছে। সো আমি অনুরোধ করতেছি যে আপনারা সবাই ভোট দিবেন। আর্লি ভোটের সময় হচ্ছে 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত এবং ইলেকশন ডে হচ্ছে 24 তারিখে, জুনের 24 তারিখে।
আমাদের ভলান্টিয়ার ভাইরা যারা মসজিদ দিকে যাবেন, মসজিদ যাবেন, এখান থেকে আমাদের কিছু ছোট ছোট জিনিস রয়েছে, বক্স, এমপি বক্স আছে, জিও ব্যাগ আছে, মসজিদের নির্ভর আছে।
সবাই ভোট দিবেন এবং অন্যদেরকে এনকারেজ করবেন ভোট দেওয়ার জন্য।
এই জিনিসগুলো একটু হাত লাগাতে হবে প্লিজ।
আমাদের দেখাতে হবে যে এটা আমাদের শহর, আমাদেরকে তারা কিনে ফেলতে পারবে না।
ভলান্টিয়ার ভাইরা যারা মসজিদ নিয়ে যাচ্ছে।